hello বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো আজকে তোমাদের সাথে সাথে নিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। তো কেউ ভিডিওটা স্কিপ করো না, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো আজকে রবিবার, ঘড়ির কাঁটায় সময় এখন ঠিক 7:30। ঘুম থেকে উঠে সমস্ত আশেপাশে কাজ সেরে চলে এসেছি গোপাল সোনাকে ঘুম থেকে তুলতে। তো গোপাল সোনাকে ঘুম থেকে তুলে তাকে সিংহাসনে বসিয়ে প্রসাদ দিয়ে আমি চলে গেছিলাম সোজা রান্নাঘরে। আজকে বাবান আর বাবানের বাবা এখনও ওঠেনি। রান্নাঘরে গিয়ে ছটফট করে আগে বাসনগুলো তুলে নিলাম। আজকে বাসনগুলো তুলতে গিয়ে ক্যামেরাটা একটু উঁচু হয়ে গেছে, যার কারণে ক্যামেরাতে ভিডিওটা ঠিক করে শ্যুট করা হয়নি। যাই হোক, যেটুকুই করেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। কেউ কিছু মনে করো না, সবাই একটু অ্যাডজাস্ট করে নিও। আজকে সকালে তেমন কিছুই করার নেই, শুধু দুটো আলু ভাজবো। আগের দিনের ভাত ছিল, সে ভাতেই জল দিয়ে রাখা হয়েছে, সবাই পান্তা ভাত আর আলু ভাজা খাবে সেই কারণে। তো তারপর দেখো আমার কিন্তু বাসন সব তোলা হয়ে গেছিলো, আর এইদিকে আমি আলু কেটে নিয়েছিলাম। বেশি আলু কাটিনি, অল্প করেই কেটেছিলাম। আর এইদিকে বাবানের সুজিটাও কিন্তু প্রায় আমার হয়ে গেছিলো। এবার শুধু আলুটা ভাজবো, তাহলে হয়ে যাবে। তো এদিকে আমার আলু ভাজা হচ্ছিলো, আর এদিকে আমি দুধটা একটু জাল দিয়ে নিচ্ছিলাম। তো দুধ জাল দিতে দিতেই ভাবলাম তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করে দিই। তো এইদিকে দেখো আলু ভাজাও কিন্তু আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর একটু ভাজবো। আর আমাদের বাড়িতে না আলু ভাজা পান্তা ভাতের সাথে একটু মোটা মোটা করেই খাই, সেই জন্য একটু মোটা মোটা করে কেটেছি। আবার মোটা মোটা করে কাটলে না আলুগুলো না ভেঙে ভেঙে যায়। যাই হোক, দেখো আলু ভাজা প্রায় হয়ে গেছে, আর এদিকে আমার দুধটাও জাল দেওয়া হয়ে গেছে। আর ওইদিকে আমার শ্বশুরমশাই আজকে পেঁয়াজ রসুন ছাড়াতে হয়ে গেছে, আজকে একটু চিকেন নিয়ে আসবে সেই কারণে। তো সেগুলো পরে ছাড়িয়ে রাখবো। এই ফাঁকে জলগুলো একটু ভরে নিচ্ছিলাম, জলের বোতলগুলো সব অর্ধেক অর্ধেক। দেখো কেউ যে জলের বোতলের থেকে জলটা পুরো খাবে বা কেউ একটু খেয়ে তারপরের বোতলটার থেকে কেউ খাবে, সেটা কেউ করে না। যে যেটা হাতের সামনে পায় সেটাই খেয়ে নেয়। আসলে সব ভরা ভরা পাই তো। যাই হোক, এদিকে দেখো চা করে নিলাম। চা করে নিয়ে কিন্তু চাটা নিয়ে যাচ্ছে। আজকে আমি আর আমার শাশুড়ি মাই ছিলাম। তো তারপর দুজন মিলে একটু চা খেয়েছি, আর তারপর বাবানকে নিয়েই ঘুরে যাচ্ছিলাম। টাইমটা দেখাচ্ছিলাম, দেখো 10টা 10 বাজে, তখন আমি ওকে নিয়ে ঘুরে যাচ্ছি, খেলছিল এদিক ওদিক। তো তারপরে ওর বাবা কাজে বেরিয়ে যায়, তারপরে আমি ওকে ঘুম পাড়িয়ে দিই। প্রায় 10:30 বেজে গেছে। এখন যাবো সোজা রান্নাঘরে। তো রান্নাঘরে গিয়ে আজকে ফার্স্টে একটু শাক করে নিচ্ছিলাম আগের দিনের মতো উচ্ছে দিয়ে। তো চলো আজকে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। ফার্স্টে তেল দেবে, তারপর একটু কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে উচ্ছে কটা একটু দিয়ে দেবে। তারপরে উচ্ছে কটা যে একটু হালকা ভাজা হবে, কোনো মতে গাটা একটু ছ্যাঁকা ছ্যাঁকা হবে, তারপর একটু লঙ্কা কটা দিয়ে দেবে, দিয়ে বেশি না 2-3টে লঙ্কা দেবে। আর তারপরে কিন্তু শাক কটা ঢেলে দিতে হবে। কোনো মতে গাটা একটু বেশি ভাজলে কিন্তু ভালো লাগবে না, হালকা ভেজে তারপরে শাকটা ঢেলে দেবে, দিয়ে একটু লবণ দিয়ে ঢাকা দিয়ে দেবে। বেশ খানিকক্ষণ পর আগলা করবে, দেখবি শাকটা নরম হয়ে যাবে। তারপর একটু হলুদ দিয়ে বেশ খানিকক্ষণ নাড়িয়ে নাড়িয়ে ভেজে নিলেই রেডি হয়ে গেল শাক ভাজা উচ্ছে দিয়ে। বেশ ভালোই লাগে, তিতো লাগে না, কিন্তু বেশ ভালোই লাগে। যাই হোক, তারপরে এদিকে আমি ভাতের চালটাও দিয়ে দিয়েছিলাম। আর আজকে একটু ভাতে ওল ভাতে দিয়েছি, এরকম করে দুটো সাইজের ওল দিয়েছি, ওলটাই মাখা হবে। আর এই শাক আর চিকেন, আর একটু কালকে চাটনি আছে, চাটনি যেহেতু নষ্ট হয় না, আর কালকে শনিবারে ছিল অসুবিধা নেই, ওই চাটনিটাও ফ্রিজে রাখা রয়েছে, ওইটাই বের করে নিয়ে এসে একটু গরম করে নেবো, হয়ে যাবে। যাই হোক, এর মধ্যেই দেখো আকাশটা একটু মেঘ হয়ে যাচ্ছে, আর এদিকে আমার শাশুড়ি মা খাচ্ছে। মাকে বলছিলাম যে তাড়াতাড়ি খাওয়া, এই মনে বৃষ্টি আসছে। তো মা বললো হ্যাঁ সত্যিই তো। এইভাবে মা খাওয়া হয়ে গেছিলো, তারপরে সত্যিই জোর বৃষ্টি চলে এসেছিলো। আর এইদিকে আমি সব কিছু তুলে নিয়ে এসেছিলাম, এদিকে জিরে, সয়াবিন, এদিকে শুকনো লঙ্কা। তো তারপর সেগুলো কৌটোতে ভরে নিয়েছিলাম। ওইদিকে রান্নার কাজ আমার প্রায় হয়ে গেছিলো। তো শ্বশুরমশাই তখনও বাজার থেকে আসেনি, ওই জন্য ঘরে বসে বসে একটু ফোন দেখছিলাম। আর এদিকে দেখো রোদ হচ্ছে আর বৃষ্টি হচ্ছে। ছোটোবেলায় বলতাম রোদ বৃষ্টি একসাথে হলেই শিয়াল কুকুরের বিয়ে হচ্ছে। যাই হোক, ওইদিকে কিন্তু বৃষ্টি হচ্ছিলো, বেশ অনেকটা সময় পার হয়ে গেছে, প্রায় 12:30 বাজে। এই দেখো বাবানকে চান করিয়ে বাবানকে খাইয়ে এখন আমি ওকে বসিয়ে দিয়েছি। আর তারপরেও কিন্তু খুব জোর বৃষ্টি হচ্ছিলো। তারপর আমার শ্বশুরমশাই বাজারতে চলে এসেছিলো। এদিকে কিন্তু চিকেন রান্নাটাও প্রায় কমপ্লিট হতে চললো। আর এদিকে দেখো আমার বাবার সাথে আমি একটু দুষ্টামি করছিলাম, কত আনন্দ, কত খেলা, ওর হাসিটা দেখলেই যেন সব কষ্ট দূর হয়ে যায় আমার। যাই হোক, তারপর দেখো ও কিন্তু খেলা করছিলো এইদিকে কারেন্টের বোর্ড নিয়ে, ওর কিন্তু যত খেলা এই কারেন্টের বোর্ড নিয়ে। তারপরে দেখো আমাদের অনেকটা সময় পার হয়ে যায়, বাবানকে ও দাদুর কাছে রেখে আমি স্নান টান করে সমস্ত কাজ বাজ সেরে চলে এসেছিলাম। যেহেতু বৃষ্টি হচ্ছিলো আর আমাদের এখানে কারেন্ট থাকছে না, যেহেতু পুজো চলে আসলো, তো সেই কারণে আর ফোনে চার্জও দেওয়া হয়েছিল না, এই জন্য ভিডিও আর বেশি করতে পারিনি। তো তারপরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, দিয়ে বাবানকেও খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো ডাইরেক্ট সন্ধ্যেবেলা ভিডিওতে চলে আসি। আজকে সন্ধ্যেবেলা চাটা মা করেছিল, তাই জন্য আর ভিডিও করতে পারিনি। আর তারপরে এদিকে আমার শ্বশুরমশাই বাজার এনেছিল অনেক, সেই বাজারগুলো আজকে তোমার সাথে শেয়ার করবো। মানে পুরো মাসের বাজার, পুরো মাসের না, মানে লক্ষ্মী পুজো অবধি বাজারটা এখনই নিয়ে চলে এসেছে। তো সেইগুলো তোমাদের সাথে শেয়ার করবো যে কী কী এনেছে। এদিকে ডাল, লবণ, এদিকে শ্যাম্পু, এদিকে বিস্কুট, সুজি, তেল, ফেনাইল, তারপরে গরম মশলার প্যাকেট, 3-4 রকমের ডাল এনেছে। তো সেগুলো আজকে শেয়ার করবো। ফার্স্টে দেখো আমি কিন্তু বিস্কুটগুলো ঢেলে নিচ্ছিলাম। আর আমাদের বাড়িতে 2-3 রকমের বিস্কুট আসে। তো এই দেখো ফার্স্টে এটা ছিল সুগার ফ্রি বিস্কুট। বিস্কুটটা ফার্স্ট টাইম আনলো, বাট ভালো ছিল বিস্কুটটা, খারাপ না। আর এইদিকে টোস্ট বিস্কুটটা আমার বেশ ভালোই লাগে। তো তারপর টোস্ট বিস্কুটটা আমি ঢেলে নিচ্ছিলাম দেখো। আর এইসব, আর এই বিস্কুটটা তো আমার খুব ভালো লাগে। তো তারপরে এইগুলোই এনেছিলো। তো ভাবছিলাম আমি শ্বশুরমশাইকে জিজ্ঞেস করছিলাম এখানে কত টাকার বাজার আছে, বলছে অনেক। তো যাই হোক আমি আর অ্যামাউন্ট করলাম না, তোমরা দেখে বলো তো এখানে কত টাকার বাজার আছে। তো যাই হোক এদিকে দেখো আমি টুকটাক করতে করতে সব বাজারই কিন্তু মোটামুটি তুলে নিচ্ছিলাম। আর আমাদের যেহেতু সব কিছুরই আলাদা আলাদা কৌটো, এদিকে দেখো হলুদের বড় কৌটোটা বের করেছি ফার্স্টে, এই কৌটোতে যেটুকু ধরে ঢালবো তারপরে ছোটো কৌটোটাই ঢেলে রাখবো। তো এইভাবেই কাজগুলো করে নিচ্ছিলাম ঝটাপট করে।
এত বাজার ঢেলে যাচ্ছি তাও যেন শেষ হচ্ছে না। তো দেখো অনেক বাজার এনেছিল যেহেতু, আর অনেকটা সময় ধরে যেন আমাকে এইসব গোছাতে হয়েছে, অনেক পরিষ্কার করতে হয়েছে। আর তাছাড়াও অনেক অনেক কৌটোতে অনেক কিছু ছিল, সেই কারণে না মানে অনেকটা সময় লাগছিলো আর কি। তো তারপর দেখো এক একটা করে কিন্তু ডাল এও আমি কিন্তু অনেক কিছু ঢেলে রাখছিলাম। আর তোমরা কে কী এরকমভাবে মাসকাবারি বাজার করো আমাকে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এইভাবে মাসকাবারি বাজার করলে না অনেকটা সুবিধা হয়, অনেক টাকা সেভ হয়। তো আমার কিন্তু এইটাই ভালো লাগে যে সব কিছু একবারে কিনে নিয়ে এসে গুছিয়ে রাখা, কারণ এটা ওটা দরকার পড়লে যাতে সঙ্গে সঙ্গে বাজারে যেতে না হয়। আর আমাদের জিনিসগুলো একবারেই নিয়ে আসে। আর শুধু কাঁচামাল মানে কাঁচা সবজি, যেটা কাঁচা সবজি, তারপরে মাছ, এইগুলো দিনকে দিন কেনে আমার শ্বশুরমশাই। এইসব এগুলো টাটকা কিনতেই পছন্দ করে। আর আমাদের বাড়িতে তো প্রত্যেক দিন মাছ হয়, তোমরা তো সেটা ভিডিওতে দেখোই। আর এইদিকে মুসুরির ডাল ছিল কৌটোতে অনেকটা, তারপরেও দেখো এতটা নিয়ে এসেছে। তো ভাবলাম সবটা তো ধরবে না, তারপর অন্য একটা কৌটো আবার বের করে ভরি করে সেটাই রেখেছিলাম। সব কিছু এইভাবেই গুছিয়ে পরিপাটি করে রাখি বলেই সব কিছু এইভাবেই গোছানো পাই। তো যাই হোক, এই দেখো এইভাবে কিন্তু টুকটাক টুকটাক আমি অনেক মুদিখানা তুলে নিয়েছিলাম। আর হ্যাঁ, একটা কথা তোমাদের সাথে আমার একটু বলার আছে, যেটা হচ্ছে তোমাদের কার কার আমার ভিডিও একটু ভালো লাগে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও তো। তোমাদেরকে আমার ভ্লগ ভিডিও দেখতে ভালো লাগে না তোমরা আমার কাছে অন্য কোনো ভিডিও দেখতে চাও? যদি অন্য কোনো ভিডিও তোমাদের দেখতে চাও তাহলে সেটা আমাকে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। আমি চেষ্টা করবো তোমাদের সাথে সেই ভিডিও শেয়ার করার, কারণ তোমাদের ভালো লাগাটাই আমার ভালো লাগা। তোমাদের ভালো লাগার জন্যই কিন্তু আমি এত ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করছি, কিন্তু তোমরা কোনো সেরমভাবে রেসপন্ডই করো না। যদি তোমাদের ভালো না লেগে থাকে প্লিজ সেটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে বলো যে না দিদিভাই আমার ভিডিওটা ভালো লাগছে না। আর যদি ভালো লাগে তাহলে তো একটা কমেন্ট করে বলতে পারো যে ভালো হয়েছে, বা একটা লাইক করে দিও, তাতে আমি বুঝতে পারবো যে হ্যাঁ ভিডিওটা তোমাদের ভালো লাগে। কী বলো তো, আমি এত পরিশ্রম করে যদি তোমাদের সাথে ভিডিও শেয়ার করি আর তোমরা যদি সেটা দেখে লাইক কমেন্ট কিছু না করো, আমারও তো খারাপ লাগে বলো। এত কষ্ট করে ভিডিও করে ভিডিও এডিটিং করে তোমাদের সাথে পোস্ট করা, তার মধ্যে আমার একটা বেবি আছে সেটা তোমরা জানো। তো তার মধ্যেও আমি সময় করে কিন্তু শুধু তোমাদের জন্যই ভিডিওটা করি যে তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে পারবো বলে। আর হ্যাঁ, তার মধ্যে আমারও কিছু ভালো লাগা আছে, আমিও ভিডিও করতে ভালোবাসি, আমারও ভালো লাগে ভিডিও করতে, তবুও তোমাদের জন্যই তো করি। আর সেটা যদি তোমাদের যদি মানে তোমরা যদি এরকমভাবে ভিডিওটা জাস্ট দেখেই যাও, একটু লাইক কমেন্ট না করো, আমারও তো খারাপ লাগে বলো। তো যাই হোক, যারা লাইক কমেন্ট করো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, যারা করো না তাদের জন্যই আমি এই কথাটা বললাম। তো প্লিজ সবাই এই কথাটা গায়ে মেখো না। তো দেখো কথা বলতে বলতে কিন্তু আমি অনেক কিছু গুছিয়ে নিয়েছি। আর এই তেলগুলো না আসলে তেলের বদলে তেল ছিল, সর্ষের তেলের বদলে ছিল না, বাট ভাবলাম এখন ঢালবো না, একবারে সকালবেলায় ঢালবো, সেই জন্য আর বের করলাম না। আর এদিকে আমি সুজির প্যাকেটটা তুলে রেখেছিলাম, যে সুজি বাবানের ঢালা আছে, মানে ভেজে রাখা আছে, ওই জন্য এখন আর ওর ভেতরে কাঁচাটা রাখবো না, যার কারণে ভাবলাম একবারে ভেজেই কৌটোর ভিতরে রাখবো। আর এইদিকে পাস্তা এনেছিলো শ্বশুরমশাই। আসলে আমাদের না প্রায় প্রায় ম্যাগি, তারপরে ম্যাগিটা বলতে কি ম্যাগি রান্না করে যেরকমভাবে চাউমিন করে ওরকমভাবেই খাই আমি। আর আমাদের বাড়ির সবাই আমি চাউমিন যদি করি তাহলে সবাই খায়, আর সেই কারণে বুঝ চাউমিন সবসময় তো আর ভালো লাগে না, ওই জন্য বলেছিলাম একটু পাস্তা নিয়ে আসতে, তো সেই কারণে একটু পাস্তা এনেছে। তারপর মাঝে মাঝে একটু রোল করি, তো এইভাবেই সন্ধেবেলা মাঝে মাঝে এটা একটা খাবার করা হয়, তো সেই কারণেই এনেছিলো। তো তারপর দেখো এদিকে কিন্তু আমি এবার একটু লবণ ঢেলে নিচ্ছিলাম। আমাদের কিন্তু এই যে আশীর্বাদের এই লবণটাই কিন্তু ইউজ করা হয়। তো তারপর দেখো এইদিকে আমার কাছে সব কিছু ঢালা ঢালা হয়ে গেছে। আর বেশি কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করবো না, এইটুখানি শেয়ার করলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেল নতুন আছে তাদেরকে বলছি সাবস্ক্রাইব করে বেশি প্লিজ আমার বন্ধু হয়ে যেও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হবে নেক্সট একটা ব্লগে।